আমি এখন দাঁড়িয়ে আছি নতুন হাট যাওয়ার রাস্তায় একটা পুকুর পাড়ে পলাশ গাছ। এই হচ্ছে পুকুর। এই রোডটা গেল নতুন হাটের দিকে, নতুন হাটের দিকে এই রাস্তাটা গেল। আর এই রাস্তাটা আসছে গুসকরা থেকে, এই রাস্তাটা আসছে গুসকরা থেকে। তো পুকুর পাড়ে পলাশ গাছ, অসাধারণ লাগছে। কিছু পাতা আছে আর বাকি সব ফুল, পুরো ডালে ডালে ফুলে ভর্তি, দারুণ লাগছে দেখতে। সামনেই বসন্ত উৎসব, দোল আসছে, পলাশে রেঙে উঠেছে।